আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে তো দীর্ঘদিন অবস্থান করতেছি, বিভিন্ন জায়গায় ঘুরতেছি, তো ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে একটু ঘোরাটারে উপভোগ করি। আজকে আসলাম মালয়েশিয়াতে গামুডা গার্ডেনের এই পার্কটিতে। তো সবাই পার্কটাকে দেখুন আর উপভোগ করুন। গাড়ি পার্কিং করলাম, করে এখন চলে যাচ্ছি সেই গন্তব্যস্থলে। চাইনিজ নিউ ইয়ারের ছুটিতে সবাই আসছে একটু আনন্দ করতে এখানে। আমাদের বাংলাদেশিদের জন্য এটা কমন হয়ে গেছে। ওয়াটার পার্কও আছে সাথে। আমরা যাব হচ্ছে এই যে কেবল কারে। আমরা যেতে চলেছি স্কাই রাইডে। এই যে সেই স্কাই রাইড। স্কাই রাইডে যেতে হলে আপনাকে প্রথমে টিকিট নিতে হবে। এখন আমরা যাচ্ছি টিকিটের কাউন্টারে, তারপর আমরা যাব এই কেবল কারে। কেবল কারে ওঠার প্রথম ধাপ, এগুলো আপনাদেরকে দেখাইতে পারবো না, এখন আগ থেকেই দেখাই দিতেছি। এইভাবে আসতে হবে। এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করার অনেক বড় লাইন। এটাতে উঠাতে আপনার সর্বনিম্ন 2 রাউন্ডের টিকিট নিতে হবে। 2 রাউন্ড টিকিট নিতে খরচ পড়বে আপনাদের 50 রিঙ্গিত। টিকিট কাউন্টারে অনেক লম্বা ভিড়, অনেকক্ষণ হয়ে গেছে আসছি টিকিট নিতে। আর কিছু লোক আছে সামনে, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে টিকিট পেয়ে যাব। আস্তে আস্তে একদম কাছে চলে আসছি, আর 4-5 জন পরে আমার সিরিয়াল। এখানে আপনার প্রত্যেকটা রাইডের জন্য 20 টাকা, বাচ্চাদের জন্য 25 টাকা এবং সর্বনিম্ন 50 টাকা থেকে রাইড শুরু। অবশেষে টিকিট পেয়ে গেলাম, এখন হেলমেট নিতে হবে। সাপের মতন ঘুরে ঘুরে যাইতে হবে। অল্প কিছুক্ষণ এসে পড়েছি আমরা একদম কাছাকাছি।
ওকে, আমরা এসে পড়েছি যেটার জন্য এতক্ষণ যাবত অপেক্ষায় ছিলাম। একটু ভয় ভয় কাজ করতেছে, কারণ আমি একদমই একা, সাথে কেউ নাই। গেন্টিং হাইল্যান্ডের রোলার কোস্টারে দেখুন এই প্লেসটা সম্পূর্ণ ভিডিওতে। গেন্টিং হাইল্যান্ডে অনেকবার উঠেছি, তবে এরকম ভয় ভয় ফিল কখনো হয়নি। একদম হাইওয়ের পাশেই, যেটা কিনা আমরা পেনাং যাইতে যে হাইওয়েটা, একদম পেনাং যাইতে হাইওয়ের পাশেই, কুয়ালালামপুর থেকে। দেখেন এইখান থেকেও নামার একটা রাইড তৈরি করে ফেলছে ছোট ছোট গাড়িতে করে। একদম নিচে যাইতেছে, তারপর ওইখান থেকে আবার কেবল কারের মাধ্যমে উপরে আসতেছে। এই রাইডটা আসলে অনেক ছোট একটা রাইড, অতটা বড় না। ওখান থেকে আবার রওনা হইতে হবে আমাদের এই ছোট একটা গাড়ির মাধ্যমে। এক হাতে ধরে ভিডিও করতে অনেক টাফ, তারপর চেষ্টা করতেছি। শেষ, আজকের মতন রাইড শেষ করে চলে যাচ্ছি বাসায়। এখন বাসার পথে রওনা। চীনাদের ঐতিহ্যবাহী ড্রেস। এখানের ঘোরা শেষ করে চলে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটা প্লেসে আপনাদের সাথে।